জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিচ্ছি। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মা দয়াময়ী, কৃপাময়ী, মঙ্গলময়ী, মা তারা ব্রহ্মময়ী, তারার দর্শন করো। তোমরা সকলেই যেন তারা শক্তি মহাশক্তি, তারার পীঠ হচ্ছে মহাপীঠ, তন্ত্রপীঠ মহাপীঠ। যাই হোক, তোমরা মায়ের দর্শন করো। আর শনিবার যাদের শনির দশা বা শনির সাড়ে সাতাতি চলছে, তাদের উদ্দেশ্যে বলছি, সেই সব ভক্তের উদ্দেশ্যে বলছি, তোমরা সন্ধেবেলা মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে বড় ঠাকুরকে প্রণাম করে, অবশ্যই মাথা নিচু করে তাকে প্রণাম করবে না, তার চোখে চোখ রেখে প্রণাম করে তাকে আরতি দেবে। আরতি দিয়ে সেই প্রদীপ তার কাছে রেখে আসবে। পারলে সাতটা শনিবার করো, আমি আশা রাখি তোমরা সে সমস্যা থেকে মুক্তি পাবে। আর যদি সম্ভব হয়, বড় ঠাকুরের গুরু কিন্তু মা দক্ষিণা কালী, তার মন্দিরে একটা করে ফল একুশ শনিবার দিও। কুড়ি শনিবার দেবে, একুশ শনিবার যখন হবে, একুশ শনিবারে মাকেও সমান সমান দেবে, বড় ঠাকুরকেও তাই দেবে। একই জিনিস, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি। বড় ঠাকুরের ক্ষেত্রে যখন দাঁড়াবে একটা এক্সট্রা কাঁঠালি কলা দেবে। দেখো তোমরা করে, অবশ্যই বড় ঠাকুরের কুদৃষ্টির থেকে তোমরা উপকৃত পাবে। বড় ঠাকুরের যেটা কৃপা সেটা তোমাদের বজায় থাকবে। করো, মায়ের দর্শন করো। যারা আমার মায়ের এই নতুন চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করার জন্য, মায়ের এই ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পুরনো আমার মায়ের যারা ভক্ত তারা লাইক, শেয়ার, কমেন্টস করবে। কমেন্টস বক্সে অবশ্যই জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারার জয় লিখবে। বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করার জন্য। মার কাছে যে তোমরা এসে মার কাছ থেকে উপকৃত হয়েছ, তারাও যেন উপকৃত হতে পারে, এই সুযোগটা তাদেরকে করে দিও। মার বাড়ির পথ নির্দেশ অশোকনগর, নবজীবন পল্লী, নবীন সংঘ club. Phone number nine six four seven five double three two six four. যদি আসায় কোনো অসুবিধে হয় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। তোমরা দর্শন করো মায়ের, তোমাদের মনের আর্জি মার কাছে জানাও, মন থেকে মাকে মাকে ভালোবেসে মার কাছে সব সঁপে দাও, নিশ্চয়ই তোমরা সে সমস্যা থেকে মুক্তি পাবে। এখানে কি কি করা হয় তোমাদের প্রত্যেক ভিডিওতেই দিয়ে এসছি। যদি তোমাদের সেরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়, জয় তারা।